গনভবনের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল আওয়ামী গরুগুলো সেই আজ আর নেই। ঠিক না ঠিক? আমার সঙ্গে সকলে বলতে হবে, আজ আর নেই, আজ আর নেই। গনভবনের সেই আড্ডাটা আজ আর, জবান ছেড়ে, আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা। হাসিনা ভারতে, কাউয়া ঢাকাতে, নেই তারা আজ কোন খবরে। অগ্নি কন্যা মতিয়া চৌধুরী ঘুমিয়ে আছে যে আজ কবরে। টাকলা মুরাদার এমপি মন্ত্রীরা পালিয়ে গেছে যে সব বিদেশে। তাহাজত গুজারি স্বামী মুসলমান পালিয়ে আছে যে আজ লন্ডনে। দাড়ি মোচ চেঁচে ফেলে মালাউনের ভাব ধরে জেলখানাতে আছে দরবেশ ভাই। ইনুয়ার আনিসুল হক বড় বিপদে, জনগণ করেনি তাদের ক্ষমা। গনভবনের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল চুরির বিকেলগুলো সেই আজ আর নেই। কোথায় হারিয়ে গেল চুরির বিকেলগুলো সেই আজ আর নেই। জাবেদটা আজ শুধু সবচেয়ে সুখে আছে, করে গেছে হাজারো পাপাচার। চুরি করা টাকা দিয়ে আগা গোড়া মোড়া সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। হাসিনার গাধা ছেলে সজীব ওয়াজেদ জয় বিজ্ঞানেরই কথা বলতো, আর চোখ ভরা হাসি নিয়ে কল্লুর বলদ হয়ে জনগণ চেয়ে শুধু দেখতো। গনভবনের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল আওয়ামী গরুগুলো সেই আজ আর নেই। একটা টেবিলে সেই 3-4 ঘন্টা হাসান মাহমুদ চাপাবাজি ঝাড়তো, কখনো খুন গুম কখনো ভোট চুরি, এই নিয়ে তর্কটা চলতো। হরতাল অবরোধে যেখানেই যে থাকুক, কাজ শেষে ঠিক এসে জুটো। ভাগাভাগি শেষ করে 7:30টায় ঠিক ময়দান থেকে তারা উঠত। গনভবনের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল চুরির বিকেলগুলো সেই আজ আর নেই। চোরা চোরা চেহারা, পিছনে লুকানো ব্যাগ, মুছে যাবে শেখ সেলিম নামটা। সন্ত্রাসী রাহাজানি ক্ষমতার বাহাদুরি রাখতে পারেনি ধরে ক্ষমতা। অফিসের সোশ্যালে ম্যানেজার মালিকের নওফেল গলা টিপে ধরতো, আর থানার পুলিশেরা থানায় এসে রোজ লীগ নিরাপদ কিনা দেখতো। ও গনভবনের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল চুরির বিকেলগুলো সেই, আজ আর নেই। সেই মন্ত্রীরা নেই, আজ ভবনটা পড়ে আছে, গদিটা আজ তবু খালি নেই। একই সে গদিতে আজ এসেছে নতুন ফুল, শুধু সেই সেদিনের খুনি নেই। কত স্বপ্নের রোদ ওঠে এই গণভবনে, কত স্বপ্ন মেঘে ঢেকে আসবে, কতজনই এলো গেল, গণভবনটা শুধু থেকে যায়। গণভবনের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল আওয়ামী ভেড়াগুলো সেই, আজ আর নেই। লাল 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 লাল। খুশি না বেজার? ওগো আমার প্রিয় ভাইরা।